প্রায় ৯ মিলিয়ন বছর আগে পৃথিবী ছিল ভয়ঙ্কর আর অস্থির। কখনো প্রবল ঝড় বৃষ্টি, বজ্রপাত আর নদীর প্লাবন। আবার কিছুদিন পরই নেমে আসত অসহনীয় খরা, চারপাশ শুকিয়ে মরুভূমির মতো হয়ে যেত। এই নিষ্ঠুর প্রকৃতির মাঝেই আমাদের পূর্বপুরুষদের শিখতে হয়েছিল বাঁচতে। প্রথম উপায় ছিল গাছের আশ্রয়। রাত নামলেই তারা গাছের উঁচু ডালে উঠে যেত। মায়েরা শিশুদের বুকের ভেতর লুকিয়ে রাখত। নিচে হায়েনা বা চিতা ঘুরলেও উঁচু ডাল ছিল তাদের একমাত্র নিরাপদ জায়গা। দ্বিতীয় উপায় ছিল খাবারের সঙ্গে মানিয়ে নেওয়া। বর্ষায় ফল, বাদাম আর বেরি তাদের সহজেই খাবার জোগাত, কিন্তু খরা এলেই শুরু হতো লড়াই। তখন তারা শিকারীদের ফেলে যাওয়া হাড় ভেঙে নরম মজ্জা বের করত। সেই মজ্জাই ছিল তাদের সবচেয়ে শক্তিশালী খাবার। তৃতীয় উপায় ছিল একসাথে প্রতিরক্ষা। শিকারী কাছে এলে তারা একযোগে চিৎকার করত, গাছের ডাল ঝাঁকাত, পাথর ছুড়ত। একা থাকলে হয়তো বাঁচা সম্ভব ছিল না, কিন্তু একসাথে থেকে তারা ভয়কে দূরে সরিয়ে দিত। এই তিন পথ, আশ্রয়, অভিযোজন আর একতা, ধীরে ধীরে তৈরি করেছিল মানুষের আসল শক্তি। প্রকৃতির নিষ্ঠুর পরীক্ষাই আমাদের বানিয়েছিল আজকের মানুষ।